So hi everyone, welcome back. আজকের ভিডিওটা mainly regarding IBPS PO exam already admit card out হয়ে গেছে। আমি আমার লাস্ট শর্টসে বলেছিলাম যে লাস্ট ফিউ ডেজের প্রিপারেশন স্ট্র্যাটেজি তোমাদের কী হওয়া উচিত এবং মিনিমাম কত মার্কস অ্যাটেম্প্ট তোমাদের করা উচিত, যাতে মোটামুটি তোমরা কাট অফটা ক্লিয়ার করার জন্য সিকিওর ফিল করতে পারো, অবভিয়াসলি উইথ অ্যাকুরেসি। সো এই ভিডিওটা হবে সেই রিলেটেডই। সো যারা IBPS PO exam দিচ্ছ এবং যদি তোমরা রিসেন্টলি SBI PO exam দিয়েছো বা নাও দিয়ে থাকো, বাট IBPS PO যারা দিচ্ছ এক্সামস তাদেরকে টার্গেট করে এই ভিডিওটা বানানো। So if you one of those, let's start. So first of all, যদি SBI PO তোমরা দিয়েছো রিসেন্টলি এবং তোমাদের SBI PO exams pre exams যথেষ্ট ভালো গেছে, যদিও তোমরা জানো যে SBI PO seats খুব লিমিটেড, সো কাট অফ খুব হাই যাবে বলেছিলাম আমি। তো যদি সেই যে অ্যাটেম্পটার কথা আমি বলেছিলাম ফর SBI PO, সেই অ্যাটেম্পটের কাছাকাছি তোমরা করেছো, তাহলে ফার্স্ট অফ অল আমি বলবো যে তোমরা মেন্স প্রিপারেশন SBI PO এবং IBPS PO pre preparation দুটোই সাইমালটেনিয়াসলি চালিয়ে যেতে পারো। যদি তোমাদের SBI PO pre exams না দিয়ে থাকো অথবা কোনো কারণে তোমাদের এক্সাম ভালো যায়নি, সো আমি বলবো যে 100% ফোকাস তোমরা IBPS PO pre এর ওপর করো ফর now, ওকে। আর যারা SBI PO pre ভালো গেছে তাদের জন্য বলবো তোমরা 30% SBI PO মেন্সের জন্য প্রিপারেশন নাও, 70% IBPS PO pre এর জন্য preparation now, because after 7-8 days তোমাদের এক্সামস দুটো যখন কমপ্লিট হয়ে যাবে তোমরা টোটালি মেন্সের উপর 100% ফোকাস করতে পারবে, ওকে। সো এবার ব্যাপারটা হচ্ছে যে IBPS PO প্রির ক্ষেত্রে SBI PO প্রির থেকে কি সেপারেট প্রিপারেশন নেওয়া উচিত। ফার্স্ট অফ অল IBPS PO প্রিতে number of seats অনেকটাই বেশি, মোর দ্যান 10x, ওকে, 10 গুণেরও বেশি সিটস আছে compare to SBI PO. So number of seats যেহেতু এতটা বেশি, তাই নাম্বার অফ রেজিস্ট্রেশন কিছুটা হলেও বেশি, অতটাও বেশি না বাট সামান্য বেশি। সো মেন থিং যেটা সেটা হচ্ছে যে এর ফলে কাট অফটা তোমাদের SBI PO pre এর তুলনায় IBPS PO প্রিতে অনেকটাই কম যাবে, ঠিক আছে। এবার কোশ্চেন প্যাটার্ন বা question difficulty level generally SBI PO pre আর IBPS PO pre almost similar থাকে, খুব একটা চেঞ্জ হয় না, মাইট বি 19-20 একটু ডিফিকাল্টি এদিক ওদিক হয়, বাট জেনারেলি প্যাটার্ন সেম থাকে। এবার কিছু কিছু ক্ষেত্রে SBI PO pre এর ক্ষেত্রে যেমন দেখা গেছিলো যে রিজনিংয়ের ক্ষেত্রে শিফটে কী হয়েছিল যে সবটাই পাজল চলে এসছে, 30টা কোশ্চেন 30টাই পাজল চলে এসছে। জেনারেলি IBPS PO ক্ষেত্রে এটা দেখা যায় না, তোমাদের ওই 22-23 এরকম মার্কসের পাজল আসে আশেপাশেই, আর বাকিটা মিসলেনিয়াস কোয়েশ্চেন্স আছে। এরকম কিছু কিছু চেঞ্জেস থাকবে, বাকি মোটামুটি তোমাদের এক্সাম প্যাটার্ন, কোশ্চেন লেভেল এগুলো যেমন IBPS এর থাকে জেনারেলি সেরকম টাইপেরই থাকবে, কোশ্চেন লেভেল খুব একটা চেঞ্জ হবে না। তার ফলে কী হবে, তোমাদের কাট অফটা কিছুটা কম যাবে কম্পেয়ার টু SBI PO। তো এবার কতটা কম যাবে? সো আমি যদি বলি তোমাদের সেফ থাকার জন্য, লাস্ট ইয়ার তো IBPS PO pre এর কাট অফ অনেকটাই কম গেছিলো, বাট এবার যদি তার থেকে বেশিও যায় আমি বলবো ফর সেফার সাইড 54-55 এই রেঞ্জে তোমরা ধরে চলো। অ্যান্ড Safe Attempt যদি তোমাদের 60 মার্কসের মতো থাকে এবং অবভিয়াসলি তোমাদের ইন্ডিভিজুয়াল সাবজেক্ট ওয়াইজ অ্যাটেম্পটও যেন সেফ থাকে। আর অ্যাকিউরেসিটা হাই হতে হবে। অ্যাকিউরেসিটা অবভিয়াসলি তোমাদের 95% to 100% করার চেষ্টা করতে হবে। তাহলে 60 attempt is a very good attempt and a safe attempt for IBPS PO pre. যেটা SBI ক্ষেত্রে 70+ আনার কথা ছিল, সেটা IBPS PO-তে তোমার 60+ অ্যাটেম্পট থাকলেই you can feel safe. Okay, so এবারে তোমাদের কারো কারো 55 অ্যাটেম্পটেও হয়ে যেতে পারে যদি 100% অ্যাকুরেসি থাকে, বা কোনো কোনো শিফট ডিফিকাল্ট চলে এলো, সেক্ষেত্রে কম অ্যাটেম্প্ট করলেও হয়তো মার্কস বেশি আসছে ডিউ টু নর্মালাইজেশন, সেগুলো হতেই পারে। ওটা আফটার সব এক্সাম, সব শিফটস আর ডান, আমরা দেখে বলতে পারবো। তার আগে মোটামুটি তোমাদের আমি একটাই কথা নিয়ে সাজেস্ট করবো যে 60 অ্যাপ্রক্সিমেট অ্যাটেম্প্ট তোমরা টার্গেট করে চলো। এবার তোমরা যখন পরীক্ষার হলে ঢুকবে, এক্সামের কোশ্চেন্স দেখবে, তখন তোমরা অলরেডি বুঝতে পারবে, যদি তোমরা এনাফ মক্স দিয়ে থাকো, যে তোমাদের শিফটটা হার্ড না তোমাদের শিফটটা ইজি। তাহলে তোমাদের একটা অনেক মক দিলে কী হয় ব্যাপারটা, তোমাদের একটা আইডিয়া থাকবে। সেই জন্য আমি বলবো যে লাস্ট 7-8 ডেজে তোমাদের মেন টার্গেট হওয়া উচিত অ্যাটলিস্ট পার ডে দুটো থেকে তিনটে মক দেওয়া। ওকে, এবং মক দিয়ে সেটাকে অ্যানালাইজ করা উচিত। ওকে, তাহলে মক দিলে কী হবে, তোমাদের একটা স্ট্যান্ডার্ড কোশ্চেন পেপার সম্বন্ধে আইডিয়া চলে আসবে। তার ফলে তোমরা যখন এক্সামে অ্যাকচুয়ালি তোমাদের শিফটের পেপার দেখবে, তোমাদের আইডিয়া চলে আসবে যে তোমাদের শিফটটা হার্ড শিফট নাকি ডিফিকাল্ট শিফট নাকি ইজি শিফট। যদি ডিফিকাল্ট শিফট হয় সেক্ষেত্রেও প্যানিকের কোনো প্রয়োজন নেই। তোমরা মনে করবে, জানবে যে যেটা ডিফিকাল্ট শিফট সেখানে সবার জন্যই কোশ্চেন্সগুলো ডিফিকাল্ট, তাই প্রতিটা যারা ক্যান্ডিডেট তোমার শিফটে এক্সাম দিচ্ছে তাদের সবার কাছেই এটা ডিফিকাল্ট লাগবে, সবাই কম নাম্বার অফ কোশ্চেন্স অ্যাটেম্প করতে পারবে কম্পেয়ার টু নর্মাল শিফটস, তাই নর্মালাইজেশনের চান্সেস সেক্ষেত্রে বেশি থাকবে। আর যদি ইজি শিফট হয় তাহলে সবার ক্ষেত্রে ইজি হবে। তো it's not a problem যদি ডিফিকাল্ট হয় শিফট বা ইজি শিফট হয়, কারণ আমরা জানি ব্যাঙ্কিং এক্সামসে নর্মালাইজেশনটা হয়, তার ফলে কী হয় ইজি শিফটস অ্যান্ড ডিফিকাল্ট শিফটসের যে এই যে গ্যাপটা সেটা অনেকটা কভার হয়ে যায়। সো I hope এটা তোমাদের আইডিয়া একটা চলে এসেছে যে লাস্ট কিছুদিন কীভাবে প্রিপেয়ার করা উচিত এবং প্যানিক করার কোনো প্রয়োজন নেই। সো that's it. তোমাদের যদি কোনো আলাদা টপিকে ভিডিও পার্টিকুলারলি প্রয়োজন হয় কমেন্ট করতে পারো, আমি সেই টপিকে খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো।